ধনী হোক কিংবা গরিব হোক সবার চাওয়া কিন্তু একটাই একটু সুখে থাকতে চায় সবার কল্পনায় কিন্তু আইফোন নাই সবার কল্পনায় কিন্তু পালসার পাওয়ার ইচ্ছা নাই কথা বলেন না ভাইয়া সবার কল্পনায় কিন্তু রেঞ্জ রোভার পাওয়ার ইচ্ছা নাই সবার কল্পনায় আমেরিকা যাওয়ার ইচ্ছা নাই কিন্তু সবার কল্পনায় পুরুষ নারী বড় ছোট ধনী গরিব মোটা শিকুন সবার চাওয়া একটা একটু সুখে থাকতে চাই একটু সুখে থাকতে চাই একটু শান্তিতে থাকতে চাই বয়স হয়ে যাওয়ার পরে দাদা নানা হওয়ার পরে দাদি নানি হওয়ার পরে বলে নাতি নাতনিদেরকে নিয়ে শান্তিতে দুই বেলা বাদকে একটু ঘুমাইতে চাই আপনি কি খেয়াল করছেন যে বিভিন্ন চাওয়া এক জায়গায় গিয়ে আটকে যাচ্ছে সবাই কি চাই সুখে থাকতে চায় শান্তিতে থাকতে চাই আছে কেউ সুখে আওয়াজ দেন না রে ভাই সত্যিকার ভাবে আছে কেউ সুখে সবাই সুখের অভিনয় করে একটু মনোযোগ চাইবো আমি আপনাদের সবাই সুখের অভিনয় করে কারণ ওই যে ফর্মালিটি আপনি যদি দৈনিক একশো জন মানুষকে কেমন আছেন প্রশ্নটা করেন সবারই কমন উত্তর পাবেন ভালো আছে সবাই উত্তরে কি বলে আসলে কি ভালো আছে আমি শুনি নাই আওয়াজটা আসলে কি ভালো আছে আসলেও কি ভালো আছে আসলে কি অন্তর থেকে খুশিতে আছে আসলো কি সংসার জীবনে সুখে আছে আসলো কি ব্যবসার জীবনে সুখে আছে আসলো কি টেনশন ছাড়া আছে আজকাল তো ছোট বাচ্চা জন্ম নিল গালে হাত দিয়ে ঘুমায় ছোট বাচ্চাও জন্ম নিলে দেখবেন যে গালে হাত দিয়ে ঘুমায় তার হাতে যেন গালে গিয়ে প্রমাণ করে দেয় টেনশনের দুনিয়া এসে আমি চলেই আসছি সবাই সুখে থাকতে চাই সবাই শান্তিতে বাঁচতে চায় দাবি সবাই করে খুঁজেও সবাই আছে কয়জন প্রশ্ন যখন আপনি ছুটবেন চতুর্দিক থেকে চুখ গড়িয়ে যখন নিজেকে আয়নার সামনে দাঁড় করাবেন আপনার মনেই আপনাকে বলবে তোর বাড়ি আছে কিন্তু তোর সুখ নাই তোর গাড়ি আছে কিন্তু তোর শান্তি নাই তোর স্ত্রী আছে স্বামী আছে কিন্তু তোর ভিতরে প্রশান্তি নাই তোর সম্পদ আছে কিন্তু তোর খাবার অভাব আছে অভাব নাই কিন্তু তোর ভিতরে শান্তি নাই এই শান্তিটা আসে থেকে উত্তর সবার একটাই আল্লার দরবার থেকে আসে প্রশ্নটা এবার রব্বুল আলমিনের দরবারে করেন ইয়া রব একটু সুখে থাকতে চাই একটু শান্তিতে থাকতে চাই আমাকে একটু দয়া করুন ব্যবস্থা করে দিন রব্বুল আলমিনের ফরমান আমি আল্লাহ সুখ বানিয়েছি তো তোদের জন্য আমি শান্তি বানিয়েছি তোদের জন্য নে না তোরা নে এবার বান্দা বলে আল্লাহ নেওয়ার জন্যই তো হাত বাড়িয়েছি ভিক্ষার হাত রব বলে যে ঠিক আছে তোদের জন্য বানিয়েছি কিন্তু আমি সুখের মতো নিয়ামত শান্তির মতো দৌলত যাকে তাকে দিব না যে আমার শর্ত পালন করবে আমি আল্লাহ তাকে শান্তি দিব যে আমার শর্ত পূরণ করবে আমি আল্লাহ তাকে সুখে রাখব আল্লাহ শর্তটা বলো না আমি পূরণ করার চেষ্টা করব। রব্বুল আলমিন বলে হুয়াল্লাজি আনজালা সাকিনাতা ফি কুলুবিল মুমিনিন আমি আল্লাহ এই সুখ শান্তি যার তাকে দেব না যারা মুমিন হবে শান্তি সুখ তাদের জন্য মিস্টার ফেরাউন রাজপ্রাসাদে বসে শান্তিতে কিন্তু মুহস আল ইসলাম নদী পার হয়ে সাগর পার হয়ে শান্তিতে আছে একটু জোরে বলি মিস্টার নমরুদ সিংহাসনে বসে শান্তিতে অথচ ইব্রাহিম নবী আগুনের সামনে শান্তিতে আছে শান্তিতে আর ইমাম হোসেন কারবালার বালার ময়দানে শান্তিতে আছে আমাকে একটু বুঝে দিবেন একজন মানুষ কতটুক নিশ্চিন্ত থাকলে একজন মানুষ কতটুক রিল্যাক্স থাকলে হাজার তীরের মাঝখানে তৃষ্ণার্থ বুক নিয়ে ক্ষুদার্ত প্যাট নিয়ে নামাজে দাঁড়াতে পারে বলবেন না ইমাম হোসেন নামাজে পড়ে ইচ্ছা জেগেছে আগে কতটুক শান্তিতে থাকলে নামাজে দাঁড়াতে পারে সন্তানের কাঁধে বাবার লাশ মেনে নেওয়া যায় যে বাবার বয়স হয়েছে আমি তো ছোট বাবা বয়সে বড় কিন্তু বাবার কাঁদে সন্তানের লাশ এটা যারা বাবা হয়েছেন তারা বুঝতে পারবেন আমার কথার শব্দের ভারটা। বাবার কোলে সন্তানের লাশ এর সাথে ভয়ানক দৃশ্য হতে পারে না বড় বড় শক্তিশালী ব্যক্তিরা পর্যন্ত স্ট্রোক করে মারা যায় এটা মেনে নামার বিষয় নয় কিন্তু ইমাম আলী মাকাম ইমাম হুসাইন কেমন সুখে আছেন কেমন শান্তিতে থাকলে সন্তানের রক্তাক্ত দেহ রক্তাক্ত দেহ দেখার পরেও নামাজে দাঁড়াইয়েছেন বুক তৃষ্ণায় ফেটে যাচ্ছে নামাজে দাঁড়ানোর কথা বলে নাই কতটুক ভিতরে শান্তিতে থাকলে এমন করতে পারে একজন মানুষ ইমাম আলিমা কামের দরবারে প্রশ্ন রাখুন অন্তরকে চুপ খুলে উত্তর আসবে আপনার কাছে টেনশন তাদের হয় যাদের নিজের সম্পদ হয় সুবাহান আল্লাহ টেনশন তাদের হয় যাদের নিজের সম্পত্তি হারানোর বয় হয় আমি হোসাইনের নিজের বলতে তো কিছুই নাই আমার সন্তান আমার আল্লাহর জন্য আমার পরিবার আমার আল্লাহর জন্য আমি হোসাইনের সকাল বিকাল সন্ধ্যা রাত আমার রবের জন্য আমি হোসাইনের হায়াত রবের জন্য আমার রবের জন্য আমি হোসাইন আমার সমস্ত কিছু আমার রবের নামে কোরবানি করে দিয়েছি রবের নামে কোরবানি করে দিয়েছি আমি আমার বলতে কিছুই নাই রব বলে যে ও হুসাইন তুমি সমস্ত কিছু আমার নামে কোরবানি করে দিয়েছ তুমি আমার প্রেমিক হয়েছ আর আমি আল্লাহর ওয়াদা প্রেমিক যে হবে আমার সে যে পরিস্থিতিতে থাকুক আমি শান্তিদাতা তার অন্তরে শান্তির ব্যবস্থা করেই দিবস যতই কিছুই বলেন গুমের চাইতে বড় নিয়ামত আর কিছু নমাতে গুমন্যান মজার নিয়ামত আর কিছু আছে ঘুম যখন একবার চলে আসে আর সিলিং হত জুরো নেই না তন্দ্রা যখন একবার চলে আসবে জীবনী যখন একবার চলে আসবে সেটা যখন ঘুমের পর্যায়ে যাবে ইদের যদি কেউ বলে তো আর তোর দশ লাখ টাকা দিছি ঘুমাইস না ইদের বলবো যে তুই বিশ টাকা বিশ লাখ টাকা ল এখান থেকে যা এই যে কথা বলে না ভাই শীতকালে ল্যাপের ভিতরে উষ্ণতা ফেলে সকালে উঠতে ইচ্ছে করে না তখন যদি বলো যে তোর জন্য একটা ফালসার আনছি তোর লই যা ফালসার ইন ফর রাখ জোর তোর লইম এখন ঘুম যাই ঘুম এমন একটা নিয়ামত মনে রাখবেন ভাই ওষুধ খেলে ঘুম হয় না ওষুধ খেলে ঘুম হয় না অর্থাৎ ওষুধ খেয়ে যেটা হয় সেটা ন্যাচারাল ঘুম নয় এটা ওষুধের প্রতিক্রিয়ার ঘুম সেজন্য ডাক্তাররা বলে বেশি ঘুমের ওষুধ খাওয়া যাবে বলেন না বেশি ঘুমের ওষুধ খাওয়া যাবে যে কোনো ফার্মেসিতে গিয়ে জিজ্ঞেস করেন কেউ যদি আপনার কাছে ঘুমের ওষুধ চাই আপনি কি দিবেন উনি উত্তর দিবে ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া আমি নাফা দিতে পারবো প্যারাসিটামল দিতে পারবো ওই সিভিড দিতে পারবো কিন্তু ভাই আমি ঘুমের ওষুধ দিতে কারণ এটাকে ড্রাগের সাথে সমতুল্য করা হয় ড্রাগ মন্ড করা হয় ঘুম ওষুধ দিয়ে হয় না ঘুম আল্লাহর রহমত দিয়ে হয় সুবহানাল্লাহ একটু জোরে বলি সুবহানাল্লাহ হজরত ওজাইর আল ইসলাম দিনের পর দিন দিনের পর দিন দিনের পর দিন দিনের পর দিন ঘুমাই গেছেন সুবহান আল্লাহ বলা যাবে না ভাই আর একটু জোরে বলেন না ইব্রাহিম নবীকে আগুনে ফেলা হয়েছে আল্লাহ তাআলা বলে কুল না ইয়া নারু কুনি বারদা ওয়া সালামান আলা ইব্রাহিম আগুনের ধর্ম জ্বালিয়ে ফেলা কিন্তু রবের প্রেমিক যাওয়ার কারণে রবের হুকুমে আগুনটাও শীতল হয়েছে যতটুক শীতলতা ওনার জন্য কল্যাণের ছিল বলেন সুবাহ চেষ্টা করবেন কেন রবের পথে আসতে হবে নিজে বাঁচার জন্য রবের পথে আসতে হবে কেন রবের আইন মানতে হবে নিজের শান্তিতে থাকার জন্য রবের আইন মানতে হবে কেন নবী মুস্তফা রিনের আদর্শে চলতে হবে নিজের জীবনের সুখের সন্ধান পাওয়ার জন্য আলোর দেখা পাওয়ার জন্য নবীর পালন করতে হবে নিজে বাঁচার ধর্ম জন্যই ইসলাম ধর্ম পালন করতে হবে আমরা তো অনেক সময় মনে করি যেটা জোর করা হচ্ছে না ভাই জোরা ইসলামে চলে না ইসলাম প্রেমের ধর্ম সেজন্য ইসলামের দরজা সবসময় খোলা থাকে রাতে তিনটা বাজেও যদি কেউ কালিমা পড়ে আসতে চায় আসতে পারবে না জোরে বলেন আসতে পারবে না রাতে তিনটা বাজেও যদি কেউ কালিমা পড়ে আসতে চাই দরজা খোলা আছে বাঁধা দেওয়ার অধিকার কারো আসুন একটু বোঝার চেষ্টা করি কারণ আমাদের লাইফ তো অর্ধেক শেষ কিছু না সময় বাকি আছে কার কখন ডাক চলে আসে বলা তো যায় সব কিছুর মূলে হচ্ছে টার্গেট একটাই সেটা কি আল্লাহকে রাজি করা আল্লাহ কি কি করা আমি আপনাদেরকে আসলে ওভাবে বিস্তারিত যাব না যেহেতু সময়ের সময়ের সংক্ষিপ্ততাও আছে পরিবেশের একটা বিষয় আছে কথার ওজনের সাথে শ্রোতা দিলের মিলের একটা শব্দ আছে জি আশা করি অনেকে বুঝতে পেরেছেন আমার কথাটা তো সেজন্য কিছু কিছু শব্দ স্কিপ করছি কিছু কিছু শব্দ মাথার উপর দিয়ে যাওয়াটাই স্বাভাবিক আল্লাহ আমাদের এই প্রেমটাকে কবুল করুক বলি আমি হয় না আরো জোরে বলতে হবে আমিন আর একটু চিৎকার দিয়ে বলে না আমিন এতটুক কথা কি বুঝে আসছে বলে না এতটুক কথা বুঝে আসছে আমি সেজন্য কাউকে নামাজ পড়তে বলি না আমি শুধু এতটুক বলার চেষ্টা করি যদি সুখে থাকতে চান নামাজ পড়েন যদি আপনার এখানে অশান্তি লাগে তাহলে নামাজ পড়েন সুহান আল্লাহ বলবেন না যদি আপনার ক্ষুধা থাকে তারপরে না খাবেন যদি এখানে শান্তি চান রবের দরবারে মাথাটা ঝুকান অনেকে বলেন না মাথা অস্থির হয়ে আছে মাথা অস্থির হয়ে আছে অনেক কিছু করে দেখেছেন মাথা অস্থির হলে মন অস্থির হলে আমি অদমের কথাটা রেখে দেখবেন পাঁচটা মিনিট রবের দরবারে মাথাটা ঝুকাই সিসদের মধ্যে মাথাটা ঝুকায় দেখেন পাঁচটা মিনিট আপনি শুধু কোনো কাজ ছাড়া কোন কারণ ছাড়া কোনো কিছু করা ছাড়া শুধু রবের দরবারে মাথাটা আপনি ঝুঁকান সিজদার মতো করে পাঁচটা মিনিট ঝুঁকান আপনার দিলে আপনাকে স্বীকার করাতে বাধ্য হবে যে শান্তি রবের দরবারে সিজদা দিয়ে আমি অন্তরে পেয়েছি এমন শান্তি পৃথিবীর কোথাও আর পাই নাই বলেন এটার সাথে বিজ্ঞানের একটা বড় সম্পর্ক বলেন না বিজ্ঞানের একটা বড় সম্পর্ক মনে রাখবেন ভাইরা আমাদের মেন টার্গেট হচ্ছে রবকে খুশি করা রবকে কি করা খুশি কোনো বান্দার জীবনের কোনো কাজ রবের যদি একটাও পছন্দ হয়ে যায় মনে রাখবেন সে একটা কাজে তার জন্য জান্নাতে যাওয়ার রাস্তা হয়ে যাবে হজরত বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ নাম আমরা কম বেশি সবাই শুনছি বলে না সবাই শুনছি না ওনার জীবনে হাজারটা কাজের মধ্যে ওনার নাম আসলেই একটা কাজের কথা বারবার বেশি আসে সেটা কি বলে নাকি কি মাকে কি করেছেন পানিটা নিয়ে দাঁড়িয়েছিলেন ঘুমন্ত মা চোখ খুলে দেখলেন সন্তান দাঁড়িয়ে আছে হুকুম পালন করে ওই দৃশ্যটা দেখে এদিকে মায়ের দিল খুশি সময় লাগে কেন বলা হয় এদিকে মায়ের দিল খুশি হওয়ার সাথে সাথে সেই নিউজটা রবের দরবারে যেতে দেরি হয়নি মনে রাখবেন ওই যে প্রথম কথা বলেছিলাম দেহ যেখানে একশো বছরে যেতে পারে না দিল সেখানে সেকেন্ডের আগে চলে যায় আর একটু জোরে বলি সুবাহান মায়ের দিল খুশি হয়েছে রব খুশি হয়েছে আমরা অনেক সময় আলেমদের জবানে শুনি মা সেবা করো মা সেবা করো মা সেবা করো বাবা সেবা করো মানে কি সবসময় ফাঁসি বা আপনার মা আপনার সাথে রাগ করেছেন আপনার বাবা আপনার সাথে রাগ করেছেন মেজাজ ধরেছে কোনো কারণে সবার সামনে আপনাকে জুতা দিয়ে পিটছে সেই অবস্থায়ও আপনি মাথা চোখ নিচে রেখে মা বাবাকে সম্মান দেখানোটাও মা বাবার সেবা আপনার ইচ্ছার সামনে এসেছে সেই ইচ্ছা চাওয়াটা মা বাবার ইচ্ছা সম্মানের সাথে বিরোধিতা হয়েছে মা বাবার মুখে হাসি ফুটানোর জন্য নিজের ইচ্ছাটাকে মাটির নিচে চাপা দেওয়াটাও মা বাবার সেবা মা বাবার সেবা মানে সবসময় হাত পা ছিপা নয় হাত পা নয় হাজারো ব্যস্ততার ভিতরে মায়ের সাথে দুই মিনিট বসবেন কোনো কারণ নাই কোনো কথা নাই মার পাশে দুই মিনিট বসবেন মা যদি খাটে বসে থাকে আপনি নিচে মার পাঠা ধর জড়ায় ধরে বসেন রহমত কিছু আসে সবার কাছে যেই রহমত আল্লাহ রহমান হয়ে সবাইকে দান করে বুঝার জন্য বলি আওয়াজ দিয়ে একটু সহযোগিতা করবেন রিজিকের আল্লাহ রিজিক না দিলে কেউ খেতে পারে কিন্তু দেখেন রিজিক খায় খায় যারা ওনাকে মানে ওনারাও খায় যারা মানে না ওনারাও খায় আল্লাহ আমরা মানি আমাদেরকে দাও দিচ্ছে কেন রব্বাল জামান নাম রহমান এই রহমানের রহমানীয়ত এটা সৃষ্টির সবার জন্য সবার জন্য মানে যারা তাদের জন্য যারা মানে না তাদের জন্য কিন্তু আর রাহিম ফিল আখেরা এই রহিমিয়ত আমি কাউকে দিব না শুধু আমার মমিন বান্দাদের জন্য আমি আল্লাহ রেখেছি তাহলে রহমত কিছু আসে কিছু বিজ্ঞা করে নিতে হয় কথাটা বুঝবেন কিছু রহমত অটোমেটিক আসবে আপনার কাছে এই যে আপনি এখন নিঃশ্বাস নিচ্ছেন এটাও রহমত এটা আপনাকে চেয়ে নিতে হচ্ছে না এটা রবের দয় আপনাকে দিচ্ছেন দয়ার একটা কোটা আছে যেটা বান্দা কর্ম দিয়ে কাজ দিয়ে রবকে খুশি করে ওই রহমতটা নিতে হয় রবের রহমত নেওয়ার হাজার মাধ্যমের একটা মাধ্যমের নাম মায়ের অন্তরকে খুশি করা বাবার অন্তরকে খুশি করা আমরা সব সময় শুনি মায়ের পায়ের নিচে সন্তানের একটু সবাই বলি মায়ের পায়ের নিচে সন্তানের তাহলে বাবা কি বেশি যাবে হ্যাঁ বাবা কোথায় বাবা কোথায় শুনুন সন্তানের জান্নাত মা আর সেই জান্নাতে ঢুকার দরজার নামই হচ্ছে বাবা তাহলে জান্নাতে যদি যেতে চান মাও লাগবে বাবাও লাগবে বলেন না মাও লাগবে বাবাও লাগবে ইসলাম কত চমৎকার একটা ধর্ম কত গোছানো ধর্ম আফসোস আমাদের জন্য বোঝার মতো বোঝার চেষ্টা কখনো করি না মায়ের কোনো তুলনা আছে না একটু জোরে বলি না মায়ের কোনো তুলনা আছে না আমি বেশিক্ষণ বিরক্ত করবো না পাঁচ দশ মিনিটে শেষ করে দিচ্ছি একটু খেয়াল করবেন ফুটবল খেলতে গিয়ে বিভিন্ন খেলা খেলতে গিয়ে পায়ের গিরা হাতের গিরা সবারই তো এই গিরাটা বেশিরভাগ সময় বেশিরভাগ জায়গায় গ্রাম অঞ্চলে হয় বসানোর জন্য কিছু স্পেশাল দাদি থাকে আপনাদের এখানে আসেনি এটা জগতের দাদি আজ অনারেন্দা আছে না ডাক না আওয়াজ দেয় আয় তো নুসিনের বাজ ওনারা না সিনন কিছু জগতের দাদি থাকে জগতের নানি থাকে ওনাদের কামি হচ্ছে কারসেলের ছেলের কার মেয়ের গিরে উল্টাইছে রাইতে দুইটা হইলে দুইটা তিনটা হইলে তিনটা দাদি সব সময় ভিক্স নিয়ে প্রস্তুত যুবকরা আওয়াজ দেন না ঠিক না সেই গিরাটা কি ফেটে গিয়েছে নাকি উল্টে গেছে অর্থাৎ নিজের জায়গা থেকে একটুখানি সরে গেছে যারা সচুককে দেখেছেন কিংবা যাদের হয়েছে তারা আমার কথাটা বুঝতে পারবেন যখন দাদি বিক্স লাগে এমনি দরে। তখন তার কাছে অনুভব হয় এটার চাইতে মরাবালা এটা আওয়াজ দান না ঠিক না সামান্য একটু গিরা যদি হাড্ডি যদি একটু নিষ্বিষ হয় জান বের হয়ে যাওয়ার মতো অবস্থা হয় যাদের হয়েছে তারা জানে শুনুন শরীরে যতগুলো হাড্ডি আছে বিজ্ঞান জানান দেয় একজন মা সন্তানকে দুনিয়ার আলো দেখানোর জন্য একজন মা সন্তানকে দুনিয়ার আলোটা দেখানোর জন্য হাড্ডি সরে যাওয়ার ব্যথা নয় শরীরের হাড্ডি সত্তর আশিটা হাড্ডি ভেঙ্গে গেলে যে পরিমাণ ব্যথা হওয়ার কথা একজন মা সন্তানকে পৃথিবীতে আনার জন্য সেই পরিমাণ ব্যথা তার চাইতে বেশি ব্যথা আপন করে নেয় অনুভব করে একজন মা সন্তান প্রসবের সময় ওই ব্যথাটা অনুভব করে যে কাছেও আমরা কল্পনার যেতে না। একজন মা সন্তান জনম দেওয়ার সময় মৃত্যুবরণ করলে সেটা শাহাদতের মৃত্যু বলা হয়েছে আর একটু জোরে বলেন না কষ্টের লেভেলটা সে পর্যায়ে যেটা কম্পিউটার দিয়ে আপনি মাপতে পারবেন না মনে রাখবেন এই জায়গায় একটা কথা স্বামী পুরুষের দলে স্ত্রী নারীদের দলে দনোজনের সষ্টা আল্লাহ বলেন না দুজনের সষ্টা আমরা এই জায়গায় একটু মিসইউজ হয়ে যাই আমরা এই জায়গায় একটু একটু ভুল বুঝাবুঝির সৃষ্টি হয় যারা বিবাহিত আছেন আমার কথা খেয়াল করবেন পুরুষ আল্লাহর একটা সৃষ্টি নারী আল্লাহর একটা সৃষ্টি কিন্তু দুটার সফটওয়্যার আলাদা আল্লাহ যে পরিমাণ ধর্য দিয়েছেন সুবাহ আল্লাহ বলবেন না সত্যি কথা বলেন এমনিতে এখন বললে তো আসবে না নিজের বউর কথা হইলে সুবাহ আল্লাহ আসবে না নিজের মার কথা হইলে সুবাহান আল্লাহ এখন আসবে আমাদের মা আমাদের দাদি নানিরা যদি ধৈর্য না আজকে সংসার ঠিকত আমাদের আপনারটা আপনি বলেন না ভাই আপনার আমার মা দাদি নানি দাদির দাদি যদি সংসার না টিকাইতো ধৈর্য না আজকে এখন পর্যন্ত আপনার আমার পরিবার আসতো পানি আনতে হতো এক মাইল দূর থেকে সুলার জ্বালানোর জন্য লাকড়ি আনতে হতো জঙ্গল থেকে আনার পরে সে চুলার মধ্যে এরকম একটা সিংহাতে কি দিয়া ওই এটা কি বলেন আপনারা হ্যাঁ যেটা বলেন আর কি ওই ওইটা ওইটা আধা ঘন্টা শুধু আমার ভাইয়েরা শুধু দুইটা মিনিট আপনি কোনো কিছু ছাড়া এমনি ফু দেন তো আপনার মাথা চক্কর দিবে আল্লাহ মেয়েদেরকে নারীদেরকে দরজার পাহা বানিয়েছেন এটা নারীদের সফটওয়্যার সুবাহান আল্লাহ মা বোনেরা সন্তান জনমের যে ব্যথা ওই হাজার বাগের এক ভাগ ব্যথা যদি পুরুষদেরকে দেওয়া হয় পুরুষ স্টুক করে মারা যাবে তাহলে পুরুষের সফটওয়্যার আলাদা নারীর সফটওয়্যার একটু বলেন না পুরুষের সফটওয়্যার আলাদা নারীর সফটওয়্যার মনে রাখবেন সব সময় পুরুষ পুরুষের সফটওয়্যার নারী নারীর সফটওয়্যার এখন আমরা হত করতে চাই কি জানেন স্বামীরা চাই বৌরা স্বামীর মতো হোক বৌরা চাই স্বামীরা বউয়ের মতো হোক তো দুই সফটওয়্যার তো আলাদা মিলবে কেমনে এসে কথা বলে না দুই সফটওয়্যার আলাদা মিলবে কেন আছে শুনেন পুরুষ জাতি সহজে কোনো কারোর জন্য কান্না করে কথা বলে না আপনারা তো জানেন একটু বলেন না পুরুষ জাতি সহজে কারোর জন্য কান্না করে কোথাও বেড়াতে গেছে তিন চার দিন পাঁচ দিন থাকছে থাকার পরে আবার চলে আসছে কোনো তেমন খবর আমার মা বোনেরা কোথাও যাইয়া যদি এক সপ্তাহ থাকে কোন একটা ঘরে বিয়ের অনুষ্ঠানে এই বাইরে হওয়ার সময় একজন আরেকজনকে জড়া ওরে কান্না আছে না নাই আবার যাওয়ার সময় বলে তোমাদেরকে খুব বেশি মিস করবো

উচ্চ আওয়াজ একবার বলি মার হাবা আর একটু জোরে বলি মার হাবা যে কথা বলছি একটু বাস্তবতার সাথে মিললে নিবেন না মিললে আমার দরকার নেই কান্না করে উড়ে ফেলে এক সপ্তাহ চারি দিন পর আবার যার যার কাজে সে ব্যস্ত গরে মানুষ মারা গেলে কে বেশি কাঁদে একটু জোর বলেন না কেন ছেলে এটা সন্তান না এই জিনিসটা একটু বুঝতে হবে পুরুষের মন মাইন্ডসেট সৃষ্টিগতভাবে আলাদা নারীদের মন মাইন্ডসেট একজন স্ত্রী একজন মহিলা জন মেহমান যদি ঘরে আসে জনের রান্না করে কিন্তু অনেক সময় দেখা যায় যার রান্নায় একশো জনের পেট ভরেছে ওই মা ওই বোনই শেষ বেলায় এসে কিছু আলু কিছু হাড্ডি ছাড়া কিছু থাকে এবার সে মাকে বোনকে স্ত্রীকে গিয়ে জিজ্ঞেস করেন আপনার তোমার হাতে রান্নায় তো সবাই পেট ভরে খেয়েছে তুমি তো শেষ বেলায় এসে কিছু খেতে না, তখন উনি বলবে আমার খাওয়া লাগবে না সবার খাওয়া দেখে আমার মন ভরে গেছে মন ভরার কারণে বুঝবেন জিনিসটা আর ছেলেরা আমি কি বুঝাতে পারছি কথা আমি তো সেই দলে বাস্তবতা যেটা সেটা সারাদিন পরিশ্রম করে আমার ভনের মাথায় যদি ওনার স্বামী একবার মাথায় হাত বুলাই দেয় দুই সেকেন্ড সারা দিনের কষ্ট এক সেকেন্ডে ভুলে যাবে আল্লাহ এটা নারীদের সফটওয়্যারে দিয়েছেন একটু জোরে বলেন দ্বিতীয় নম্বর কথা একটু বুঝবেন সন্তান হওয়ার পরে সন্তানের অভিভাবক মাও আছে বাফও আছে এখানে অনেক সন্তানের বাফেরা বসে আছে বাচ্চা ঘুম থেকে উঠার কোনো টাইম টেবিল আছে ঘুমারও টাইম টেবিল নেই ঘুম থেকে উঠারও টাইম টেবিল বেশিরভাগ বাচ্চাদেরকে দেখবেন দিনভর ঘুমায় একটু জোরা বলেন না বেশিবার বাচ্চাদের দিনভর ঘুমায় রাতভর তো এই বাচ্চাকে দেখার জন্য কেও না কাউকে লাগবে না বলে না কাউকে না কাউকে লাগবে না সবচাইতে বাচ্চাকে ডিউটি করে কে বেশি বাবা না মা আমি শুনি নাই আমাদের সবচাইতে বেশি ডিউটি কে করছে বলে না কে মার তো একটা ঘুমের দরকার মানুষ তো একটু ভেবে দেখেন আমার শ্রদ্ধার করে বলছি শ্রদ্ধার সাথে বলছি একটু ভেবে দেখেন মানুষের পরিপূর্ণ গুম হওয়ার পরে যদি ডাকেন সে আস্তে আস্তে ঘুম থেকে উঠবে কিন্তু কাঁচা গুম যদি ভাঙে কাঁচা যদি ভাঙে নাকের ফেলবে কর দরকার হলে ফাঁসিতে ঝুলবো তারপরও গুম ছাড়া যাবে এবার ভাবেন আপনার বেলায় আমার বেলায় সেই রাতে দুইটায় তিনটায় দশ মিনিট বিশ মিনিট ঘুমানোর পর যখন আপনি আমি চিৎকার করে উঠেছিলাম কাঁচা গুমকে কোরবানি দিয়ে শরীর শক্তি নিয়ে চোখ নিয়ে বুকের মধ্যে সম্ভব অনেক বাবারা আছেন দেখবেন বাচ্চা যদি কান্না করে রুম পাল্টায় গেলে শিকার নগরের দিয়ে আসু বই থেকে অনেক বাচ্চার বাবারা এমন আছেন রাত্রে যদি বাচ্চা দু তিনবার কান্না করে আর এই রুমে থাকবে না রুম চেঞ্জ তা আপনি আনা রুম চেঞ্জ করলেন বাচ্চার মা রাইতে তিনটা বাজে যাইয়াও দেখেন শরীরে যখন আর কভার দেয় না বাচ্চাও ঘুমায় না শেষ পর্যন্ত বুকের মধ্যে নিয়ে বাচ্চার ঘুম পারেতে পারে তো কখন যে উনি ঘুমায় যায় নিজেও বুঝতে পারে না পাঁচটা মিনিট পরে যখন বাচ্চা আবার কান্না করে উঠে আবারও মা সে কাঁচা ঘুম ভেঙে উঠে বাচ্চার সেবাই লেগে যায় বাচ্চার সেবাই লেগে যায় এটা আল্লাহ নারীদের সফটওয়্যার দিয়েছেন এটা পুরুষের সাথে মিলবে না পুরুষের সফটওয়্যার আলাদা নারীদের সফটওয়্যার আলাদা কথা বলেন ঠিক কিনা আল্লাহ আমাদেরকে একটু বুঝার তৌফিক দান করুক দিন দিন কি ডিভোর্স কমতেছে না বাড়তেছে এটা কমানোর দরকার আছে না নাই আপনি স্বামী স্ত্রী আলাদা হয়ে গেলেন মেনে নিলাম সে ছোট্ট বাচ্চাটা কার কাছে যাবে কিছুক্ষণ মার দিকে ফুটবলের মতো লাথি খাবে কিছুক্ষণ বাবার পক্ষ থেকে ফুটবলের মতো লাথি খাবে তার অপরাধটা কি জানা বুঝার দরকার আছে না নাই ভাইয়া আরো জোরে বলেন বুঝার দরকার আছে না সেজন্য ইসলাম

মৃত্যুটা হবে আল্লাহ তালা আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুক আজকের মাহফিলকে আল্লাহ কবুল আর মঞ্জুর করুক যারা ওলামা একরাম এসেছেন সবার প্রতি দোয়া চাই মুরব্বীদের কাছেও দোয়া চাই তবে শেষ বাক্যে বিদায়ের বেলায় কিছু কথা বলি মনে রাখার চেষ্টা করবেন জীবন মানে শুধু নিজে বাঁচা নয় মানুষকে বাঁচার রাস্তা করে দেওয়ার নামেই হচ্ছে মনুষ্যত্বের জীবন আপনি যদি একটু খেয়াল করে দেখেন খাবার অর্জন খাবার গ্রহণের বেলায় জঙ্গলে প্রত্যেকটা পশুর প্রত্যেক দিন জীবন মরণ যুদ্ধ করতে হয় একটা হরিণ যখন পানি খেতে যায় পানিতে কুমির তাকিয়ে আছে তাকে খাওয়ার জন্য সে কুমির থেকে বাঁচতে গিয়ে পাড়ের মধ্যে বাগ দাঁড়িয়ে আছে বুঝাতে পারছি কথা অর্থাৎ এক বেলা খাবারের জন্য প্রত্যেকটা প্রাণীর যান প্রাণ যুদ্ধ করতে হয় অথচ আল্লাহ আপনাকে আমাকে সেই কষ্ট দেন নেই সেখান থেকে হেফাজত করে দিয়েছেন রব বলে যে বান্দা তোর যখন যা দরকার যেভাবে দরকার আমি আল্লাহ তোকে ব্যবস্থা করে দিব আর আমি সেটা পারি তুই এতটুকু বিশ্বাস রাখিস তুই দুই নম্বরইতে যাস না তুই দুই নম্বরইতে যাওয়া মানে আমি রব দিতে পারি না তুই এটা মনে করছিস বান্দারে তুই সবসময় মনে রাখবি আমার একজন মালিক আছে আমার একজন রব আছে আমার একজন ওকিল আছে আমার একজন অভিভাবক আছে আমার একজন রাজ্জাক আছে আমার একজন রহমান আছে আমার একজন গফ্ফার আছে আমার একজন খালিক আছে আমার একজন এমন মালিক আছে যিনি দিনকে রাত বললে সেকেন্ডের আগে রাত হয়ে যায় বান্দা এই বিশ্বাসটা আমার উপর রাখিস নবীর প্রেম দিয়ে অন্তর ভরপুর রাখিস নেক আমলের চেষ্টার সাথে থাকিস রব বলে যে এইভাবে যদি তুই চলতে পারিস তোর দুনিয়াও কল্যাণের আমি আল্লাহ বানিয়ে দিব হাসরটা সুন্দর আমি আল্লাহ সাজিয়ে দিব সুবাহান